এ কানে কি ময়লা রে!
বাবা ব্যথা লাগে।
এ থাম, এক সরে কান ছিঁড়ে ফেলাবো তোর। জীবনে ময়লা পরিষ্কার করে না, নোংরা দেখছিস? ফু, এ।
জানো পটলের মা,
বলো দিদি।
আমাদের বৌমাটার কোনো শিক্ষা দীক্ষা নেই জানো। আজকে কয়েকদিন ধরে দশটার পর ঘুম থেকে উঠছে, তো আমি বলতে গেলাম মুখের উপর চোপড়া করছে, কোনো কিচ্ছু বলার নেই। কি বিপদে যে আমি পড়েছি কি বলবো। এরকম বৌমা ঘরে থাকা, বাপরে বাপ।
আরে চিন্তা করার কিছু নেই, ওদেরকে আলাদা করে দাও।
ঠিকই বলেছো, আলাদা আমি করে দেবো, আজকালের মধ্যে ওদের আলাদা করে দেবো।
আমি মনে মনে চেয়েছি যে কবে আলাদা হয়, দেখ কিরম লাগে। এটাই তো জ্বালা, রান্না করে খাওয়া কিরম জ্বালা। ও কাকিমা, কাকিমা, আমার ছেলে লেবু নিতে এসেছিল, তুমি পাতি লেবু না দিয়ে কচি বাতাবি লেবু দিয়েছো, ভাত তো পুরো তেতো হয়ে গেছে।
দেখো প্রতিদিন লেবু চাইতে এলে না, এবার পাতি লেবুর বদলে কচি বাতাবি লেবুই দেবো, যাতে ভাত তেতো হয়ে যায়।
কি?
নানান লোকের নানান কথা, কানে নিলেই মাথা ব্যথা, তাই আমি কানে লিই না, হাতে গুলি পারি যাই।